সেজন্য বুদ্ধিমানরা দুনিয়াতে কোনো কিছুই নিজের মনে করে না। দুনিয়াতে আপনার আমার বলতে আছে শুধু অল্প জিনিস, একটা আছে আমাদের নিজস্ব বলতে, সে আমল হচ্ছে ঈমান। এই দুইটা জিনিস ছাড়া দুনিয়া থেকে কবরে নেওয়ার মতো আপনার আমার আপন বলতে কোনো জিনিস। আর সবগুলা কি? সবাই মিলে বলেন, সবগুলা কি? নিজের বলতে কিছু, নিজের বলতে আছে শুধু ঈমান আর নেক আমল। সেজন্য বুদ্ধিমানরা ওই দুইটা অর্জন আগে করে, আর এগুলা এমনি এমনি চলতে থাকে। অধ্যকার আশাকেন মুস্তাফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিল উদযাপন কমিটির আয়োজনে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা, মহাব্বতে ও সহযোগিতায় আজকের এই সজ্জিত আজিম উশান নূরানি ইমানি মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান বক্তা হযরতুল আল্লাম জনাব মাওলানা মুহাম্মদ মোজাম্মেল রেজা আজিজি নরসিংদী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর বিশেষ মুকাররের রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হযরতুল আল্লাম হাফেজ কারি মাওলানা শরীফুল ইসলাম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হাফেজ মাওলানা মুহাম্মদ আহসানুজ্জামান আসু হুজুর সাহেব সহ বিশেষ করে নাত রসুলের যারা খেদমত নিবেদন করেছেন আমার প্রাণপ্রিয় ভাই শায়ের জগতের উজ্জ্বল নক্ষত্র শায়ের আহলে সুন্নাত শায়ের মাওলানা মুহাম্মদ ইমরান হোসেন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, শায়ের আহলে সুন্নাত শায়ের মুহাম্মদ ইশতিয়াক রাফি সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার উলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, উপস্থিত স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপন আপন জায়গা থেকে সবাই রবের রহমতের দরবার থেকে রহমত ভিক্ষা পাওয়ার আশায় মোহাব্বতের আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আপনারা চাইলে আওয়াজটা আর একটু বড় হবে, আর একটু বড় করে বলেন।
আল্লাহ তাআলা দয়া করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে অত্র এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছেন, আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে সবার কাছে আমার নিবেদন থাকবে, যেইটুকু সময় আল্লাহ তাআলা আমি অধমকে বলার সুযোগ দিবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, বলি ইনশাআল্লাহ। আমি দীর্ঘক্ষণ সময় আপনাদেরকে কষ্ট দিব না, কিন্তু যতক্ষণ সময় দেব সেটা মওলার মোহাব্বত নিয়ে দেওয়ার চেষ্টা করব। আওয়াজগুলো একটু যদি বন্ধ করা যায়, পিছনে পিছনে। খুব দ্রুত গতিতে আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে। চোখের পলকে কেমন জানি সকাল সন্ধ্যা হয়ে যায়। শনিবার কেমন জানি দ্রুত গতিতে বৃহস্পতিবার পার হয়ে শুক্রবারে জুমার দিনে চলে আসে। কল্পনার বাইরে চিন্তা করা, ভাবনা করার আগে আমাদের জন্য আল্লাহ তাআলা যতটুকু হায়াতের ভিসা বাজেট করেছেন, বাজেট করে দিয়েছেন, এই সময়গুলা শেষ হয়ে যাচ্ছে। আপনারাও হয়তো আমি অধমের সাথে একমত পোষণ করবেন, এই হায়াতকে পরকালে সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য যেই পরিমাণ যেইভাবে কাজে লাগানোর দরকার ছিল, আপনি আমি আমরা কেউ সেভাবে পরিপূর্ণভাবে কাজে লাগাতে কেউ পারি। মনে হয় অর্জন করেছি অনেক কিছুই, মনে হয় দুনিয়াতে থেকেছি অনেক বছর। এই ধারণা কম বেশি সবার মানুষের, সব মানুষের মাথায় আসে। অনেকে তো এমনও চিন্তা করে, সময় যাচ্ছে না কেন, সময় কাটছে না কেন বলে আফসোস করে। কিন্তু যারা আইসিইউতে আছে, এই সমস্ত মানুষরা একটা সেকেন্ড বাঁচার জন্য কত ফরিয়াদ করতেছে। আল্লাহ তাআলা যেই লক্ষ্যে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা কিন্তু কেউ সেই লক্ষ্যটা পরিপূর্ণ করতে পারিনি।
টার্গেট ফিল আপ না হলে কখনো বেতন দেওয়া হয়? একটু আমাকে রিপ্লাই দিবেন যদি আপনাদের কষ্ট না হয়। টার্গেট পরিপূর্ণ না হলে কখনো পুরস্কার দেওয়া হয়? টার্গেট পরিপূর্ণ না হলে এক দুইবার তিনবার ফেল করলে তাকে আর কোম্পানিতে চাকরিতে রাখা হয়? টার্গেট পরিপূর্ণ করতে না পারলে সে আর ইনকাম করতে। সৌভাগ্য আমাদের এত মহান, আমাদের রব হচ্ছেন রব্বুল আলামিন। পিছন পর্যন্ত শুনতে চাই রবের প্রশংসায় সুবহানাল্লাহর আওয়াজ, আর জোরে, আর একটু মহাব্বতের আওয়াজে। সৌভাগ্য আমাদের এত মহান, আমাদের রব রব্বুল আলামিন, আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। টার্গেট ফিল আপ না হলে কখনো তাকে পুরস্কার দেওয়া, সুযোগ দেওয়া হয় একবার, দুইবার, তিনবার, এরপরে কোম্পানি তাকে রাখতে চায়, কারণ যার কারণে লস হয় তাকে রাখবে কেন? অনেকে একটা কথা বলে, আত্মীয়তার সম্পর্ক বাহিরে, ব্যবসা ব্যবসার জায়গায়, চাকরি চাকরির জায়গায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটা টার্গেটে পাঠিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রবের ইবাদত করে চব্বিশটা ঘন্টায় জীবন যাপন করে রবকে খুশি করে চলা, রবকে খুশি করে দিন করা, রবকে খুশি করে রাত উদযাপন করা, রবকে খুশি করতে করতেই একদিন শেষ নিঃশ্বাস বিদায় নিয়ে শেষ নিঃশ্বাস নিয়ে বিদায় নেওয়া। আমরা টার্গেটকেও পরিপূর্ণ করতে, একটু জোরে বলেন, আমরা সকালও ফেল, দুপুরও, বিকালে, রাতে, শনিবারে, বৃহস্পতিবারে, শুক্রবারে, ঈদের দিনও, রমজানেও, হজের দিনও, কোরবানির দিনও, আমরা বেশিরভাগ সময় টার্গেটে ফেলে আছি। কিন্তু রব এত দয়াবান, বারবার ফেল করার পরও রব ডাক দিয়ে বলে, বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না, মন ছোট করিস না। টার্গেট ফিল আপ করতে না পেরে যত গুনাহ করেছিস তুই তওবা কর, আমি আল্লাহ ক্ষমা করে দিতে রাজি আছি। সুবহান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, আমার চাকরি কি চলে যাবে? রব বলে যে না, দুনিয়ার মালিকে তোকে চাকরি থেকে বের করে দিবে, বেতন বন্ধ করে দিবে। আমি হচ্ছি আসল মালিক, যে তুই নামাজ না পড়লেও রিজিকের বেতন দিই। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে। আমার মতো পাপী যারা আছেন, রবের দয়াকে অনুভব করার চেষ্টা আছে, তারা মন খুলে বলেন সুবহানাল্লাহ। আশেপাশের আওয়াজগুলো যদি না হয় একটু ভালো হয়। মেহেরবানি, আপনারা একটু খেয়াল করবেন, মেহেরবানি। পিছন পর্যন্ত আমার আওয়াজ কি সবাই শুনতে পাচ্ছেন? হাত তুলে একটু দেখান, শুনতে পাচ্ছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি আসতে বলবো, আপনারা জোরে বলতে হবে। দেখি কিভাবে বলবেন, একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। আরেকটু, আরেকটু জোরে, দিল খুশি হয়ে রবের প্রশংসায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আমি তো টার্গেট ফিল আপ করতে পারিনি, চাকরি কি চলে যাবে? রব বলে যে না, আমি বেতন দিতেই থাকবো, আমি রিজিক দিতেই থাকবো, আমি খাবার দিতেই থাকবো, আমি রহমত দিতেই থাকবো, আমি দয়া করতেই থাকবো।
সুবহানাল্লাহ।
আল্লাহ, আমি তো টার্গেট ফিল আপ করতে পারিনি, পাঁচ ওয়াক্ত যে নামাজের টার্গেট সেটাও তো পারি না, সত্য কথা বলার যে টার্গেট সেটাও তো পারি না, আল্লাহ রাগ কন্ট্রোল করার যে এটাও পারি না, আল্লাহ অন্যের গীবত করা থেকে জবান হেফাজত করা সেটাও পারি না। আল্লাহ আমি পারি না লিস্টটা অনেক লম্বা, আমার না পারার লিস্টটা মহা লম্বা, কিন্তু পারার লিস্টে যা আছে সেটার উপর আমার কোনো এতেমাদ নাই। কারণ আমি নামাজ পড়েছি, কিন্তু সেই নামাজে আমার কি রকম হয়েছে আমি ভালো করে জানি। যখন দাঁড়িয়েছিলাম সূরা ফাতিহা পড়ছি, তখন অন্য ধ্যানে ছিলাম আমার মন। যখন রুকু সিজদা করেছি কেমন জানি অন্য জগতে আমার মন চলে গিয়েছে। আমি পরিপূর্ণভাবে তোমার দিকে স্মরণ দিতে পারিনি মওলা। আল্লাহ যা আছে সেটার উপরও আমার কোনো এতেমাদ নাই, কারণ আমি পরিপূর্ণ করতে জানি। রব বলে, বান্দা চেষ্টা করেছিস তো, এটাই আমি রব খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। তুই পরিপূর্ণ পারবি না সেটা রব আমি আগে থেকে জানি। গুনাহ তার তোর সকালে দুপুর রাতে হবে সেটা আমি রব ভালো করে জানি। সময়ের পরিবর্তনে গুনাহ করাটা সহজ হয়ে যাবে সেটাও আমি রব জানি। বান্দারে, হাজার গুনাহ যদি একদিকে হয়, মনে রাখিস তুই সর্বদা তোর গুনার সীমার চাইতে আমি রবের রহমতের সীমা অনেক বিশাল।
তোর কাছে পৃথিবীটা অনেক বড়। বিজ্ঞানের উন্নতির জগতে যখন তুই দেখবি এই পৃথিবীকে গিলে খেয়ে ফেলার মতো অনেক গ্রহ নক্ষত্র আছে, এমন অনেক গ্রহ নক্ষত্র আছে যেটার সামনে তোদের এই অহংকার করার পৃথিবীর কোনো অস্তিত্বই নেই। একটা সূর্যের দিকে তাকা, আমি আল্লাহ সৃষ্টি করেছি সেই সূর্য। তেরো লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে যত আয়তন হবে, সূর্য একাই ততটুকু। বান্দা, আমি তোর কাছে চাই। বান্দা বলে, আল্লাহ কি চাও? সব তো তুমিই দিয়েছো, তোমার আবার কি লাগে? রব বলে যে আমি দিয়ে আবার চাই, সেটাই আমার মহব্বত। আমি রব তোকে খাবারটা দিয়েছি, তোর ক্ষুধা লাগলে যেন ক্ষুধাটা নিবারণ হয়, কিন্তু আমি চাই ওই খাবারটা শুরু করার আগেও তুই একবার আমাকে স্মরণ করবি, খাবার শেষ করে একবার আমি রবকে স্মরণ করবি। সুবহানাল্লাহ। বান্দা, তোর পরের দিনের কাজ করার জন্য শরীরের একটা এনার্জি দরকার, সেই এনার্জি অর্জনের জন্য তোর একটা পরিপূর্ণ ঘুমের দরকার। আমি রব তোকে ঘুম এনে দিব। সেজন্য খেয়াল করবেন, শুইতে যাওয়ার টাইম সবার মনে আছে, সবার মনে থাকে কয়টা বাজে শুইতে গিয়েছেন, কয়টা বাজে উঠেছেন, কিন্তু কয়টা বাজে যে ঘুম এসেছে এটা কেউ জানে না। কখন যে ঘুম চলে আসে এটা কেউ বুঝতে পারে না। রব বলে যে তোর ঘুম আমি দিব, তুই ঘুমানোর আগে একবার আমাকে স্মরণ করবি, ঘুম থেকে উঠে একবার আমাকে স্মরণ করবি। সুবহান। বান্দা, আমি চাই তোর প্রত্যেকটা কাজে তুই আমাকে স্মরণ করে শুরু কর, আমাকে স্মরণ করে তুই শেষ কর, তাহলে তোর কাজটাও হবে, বরকতও হবে, আখিরাতের জন্য পাথিও সওয়াবও হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আর কি দিব তোমার জন্য? রব বলে যে যা যতটুক যাকে দিব সে ততটুক পেয়ে যেন আমি রবের দরবারে মন থেকে শুকরিয়া করে, মন থেকে খুশি হয়ে আমি রবের শুকরিয়া করে। সুবহানাল্লাহ। আমি কাকে কি দিচ্ছি সেদিকে দেখে হিংসা করার দরকার নেই। আমি রব যারে যা মন চায় তা দিব, তুই হিংসা করার কে? বান্দা বলে, আল্লাহ হিংসা তুমি পছন্দ করো না আমি জানি, কিন্তু আমি কেমনে কেমনে হিংসা করি এমনও পর্যায়ে চলে যাই নিজের রক্তের মানুষকে হিংসা করে ফেলি। রব বলে যে বান্দা, এগুলো তোর জিনিস নয়, এটা শয়তান তোকে ঢুকাই দিয়েছে ভিতরে আমি রবকে নারাজ করার জন্য। বান্দা মনে রাখিস, তুই হাজার চেষ্টা করলেও পাবি না আমি রব যদি না দিই। আর আমি রব যদি কাউকে দেওয়ার ইচ্ছা করি কোনো কিছু, পৃথিবীর সবাই মিলে চাইলো সেটা তার থেকে ছিনাই নিতে পারবে না। সুবহানাল্লাহ।
টার্গেট ফিল আপ হলেই বেতন, টার্গেট ফিল আপ না হলে, বলেন একটু জোরে বলেন। আল্লাহ তাআলা বলে যে ফিল আপ না হলেও চাকরি রাখবো তোর, বেতন বন্ধ করব না। শুধু তাই নয়, তোকে পুরস্কার দিব এমন জিনিস যেটা পৃথিবীর এক কোটি বার বিক্রি করলো সেই জিনিস তুই কিনতেও পারবি না, বানাইতেও পারবি না। আল্লাহ আমি তো চাকরি ফিল আপ করতে পারি নাই, এরপরও পুরস্কার দিবা? রব বলে যে এটাই তো তোদেরকে বুঝাতে চাচ্ছি। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোথায় যাচ্ছিস আমি রবকে ফেলে? পৃথিবীর এমন কোন জিনিস তোর প্রিয় হয়ে গেল আমি রবকে ভুলে গেলি তুই বান্দা? আমি না তোর মায়ের পেটে তোর যত্ন নিয়েছিলাম, আমি না তিলে তিলে তোর শরীরটাকে গঠন করে দিয়েছিলাম। পানির ভিতর নিঃশ্বাস কেউ নিতে পারে না, আমি রব তোকে তোর মায়ের পেটের মধ্যে পানির ভিতরে নিঃশ্বাস নিয়ে বাঁচিয়ে রেখেছিলাম। সুবহানাল্লাহ। বান্দা মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোথায় যাচ্ছিস আমার মতো একজন রহিম রহমানকে ফেলে তুই কোথায় যাচ্ছিস? একদিন তো কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের মাধ্যমে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের মাধ্যমে তো আমার কাছে তোকে ফিরতেই হবে। তোর চা না চা আসতেই হবে। বান্দা আমি চাই না তুই বাধ্য হয়ে আয়, আমি চাই আমার বান্দা খুশি মনে আমি রবের কাছে ফিরে আসুক। সুবহান। কথা কি বোঝা যাচ্ছে? একটু জোরে বলেন, পিছন পর্যন্ত বোঝা যাচ্ছে? এমন মালিক আর নাই, এমন মালিক আর নাই যিনি পরিশ্রম করা ছাড়া বেতন দেয়। সুবহানাল্লাহ। পরিশ্রম করলে কল্পনার চাইতে বেশি দেয়। যেখানে যে চাকরি করি বাৎসরিক বোনাস কয়বার? একটু জোরে বলি, দুই ঈদে দুইবার। আমার যদি বলতে ভুল না হয় তাহলে মূলের অর্ধেক, যেটা মূল বেতন সেটার মনে হয় অর্ধেক দেওয়া হয়। তাও বরাবর সময় সবাই পায়। কত শ্রমিকের তিন চার মাসের পাঁচ মাসের বেতন আটকে আছে, দেখার মতো কেউ। দুনিয়ার বস বেতন দেয়, বেতনের বোনাস দেয় বছরে দুইবার। রব্বুল আলামিন বলে আমি মালিকের গোলামি যদি পরিপূর্ণভাবে করতে পারো দিল থেকে, এই বোনাস তোমাকে প্রত্যেক মিনিটে মিনিটে দেওয়া হবে, মিনিটে মিনিটে দেওয়া হবে।
আল্লাহ বাৎসরিক বেতনের অর্ধেক দেয়, তুমি কতটুকু দিবা? রব বলে, মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, তুমি আমাকে এক দিবা, সর্বনিম্ন আমি দশ দিব, দশ দিব, দশ গুণ দিব। সুবহানাল্লাহ। যদি আরো বেশি পছন্দ করাতে পারো আমি সাতশো গুণ দিব, আমি সাত হাজার গুণ দিব, আমি সাত লাখ গুণ দিব। যদি আরো বেশি খুশি করতে পারো, একটা কাজের বিনিময়ে, একটা সওয়াবের বিনিময়ে বেগাইরে হিসাব, হিসাব ছাড়াই দান করব, হিসাব ছাড়াই দান করব। শুধু তাই নয়, দুনিয়ার যেটা দেওয়া হয় সেটা কয়বার দেওয়া হয়? একবার দেওয়া হয়। রব বলে, তুমি যদি আমার জন্য করতে পারো, সেটাকে যদি সদকায়ে জারিয়ার মধ্যে তুমি রাখতে পারো, বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় তো সেটার তুমি বেনিফিট পাবাই পাবা, পাবাই পাবা। যখন পৃথিবীর সবাই তোমাকে জোর করে ধরে অন্ধকার কবরে রেখে আসবে, কিয়ামত পর্যন্ত ওই কাজের সদকায়ে জারিয়ার সওয়াব আমি আল্লাহ তোমাকে দিতেই থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভান্ডারে কমতি বলে কোনো শব্দ নাই। এবার বলেন, আমরা কি পাই না নাকি নিতে জানি না? সবাই মিলে বললে একটু শুনলে ভালো লাগবে। এবার প্রশ্নটা আরেকবার করছি, একটু বুঝে শুনে উত্তর দিবেন। কি হয়েছে? পড়ে গেছে? হ্যাঁ, প্রজেক্টর নাই, বহুত কিছু ও বন্ডে প্রেমিক কল এক জায়গা তাইলেন না, বহুত কিছু হয়, কোনো ব্যাপার না। ঠিক আছে না বাজি? সিডেঙ্গে নাই ভালো, সিডেঙ্গের আওয়াজ ইল্লে শোনায় জীবন নুনি। সিডেঙ্গে আছে না? মেড ইন, মেড ইন, এই নামাতে মেড ইন, মেড ইন সিডেঙ্গে রি সিডেঙ্গে মেড ইন। আল্লাহ আমাদের এই মহব্বত কবুল করুক। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো দরুদ সালাম নবীর, দরুদ সালাম নবীর। সবাই মিলে পড়েন, কত ভালো লাগে আমার, আরো ভালো লাগে নবীর লাম, নবীর দরুদ সালাম নবীর। দরুদ শরীফের আওয়াজ যেন বড় হয়, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। মনোযোগ আছে তো সবার ইনশাআল্লাহ? তাহলে বেতনের কোনো সীমানা, এরপরও যদি আমরা না পাই, এর অর্থ কি এটা হবে? একটু পিছনে, মেহেরবানি মেহেরবানি, অনুরোধ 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 করছি। সত্যি করে একটা কথা বলেন, আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না? আল্লাহ কি দোয়া কবুল করে না নাকি আমরা দোয়া কবুল করাইতে জানি না? আল্লাহ কি রিজিক দেয় না নাকি আমরা রিজিক রাখতে জানি না? শুনি নাই, আরো জোরে বলেন। আল্লাহ কি রহমত করে না নাকি আমরা রহমত নিতে জানি না? আল্লাহ কি শান্তি দেন না নাকি আমরা শান্তি নিতে জানি না? এবার আওয়াজ দিয়ে বলেন, ব্যর্থতা কাদের? দোষ কাদের? অপরাধ কাদের? গুনাহ কাদের? সব দোষ আমাদের। এই হাজার দোষ দেখো, যিনি দয়া করতে কার্পণ্য করেন না, তিনি আমাদের রহমান, তিনি আমাদের রহিম। যদি সিস্টেম এমন হতো, কেউ যদি একটা গুনাহ করো, চেহারায় একটা তোমার বিচি উঠবে, ফোড়া উঠবে। আজ কারো চেহারার দিকে কেউ তাকাতে পারতাম না। যদি রব সিস্টেম করতেন এটা, আমি রবকে একবার নারাজ করবা, তোমার শরীর থেকে এই ধরনের লক্ষণ দেখা যাবে যেটা সমাজে প্রকাশ করাটাই লজ্জাকর হবে, দুর্গন্ধ বের হবে। আজকে কেউ কারো পাশে বসতে পারতাম না। হাজার অপরাধ করেও এখনো যে ছায়া তলে বসে আছি রহমতের, এটা রহমানের দরবার বলেই পারছি, আমাদের রব রহিম বলেই পারছি। রব বলে, বান্দা, দুনিয়ার মানুষ অপরাধীদেরকে খুঁজতে থাকে, ডাকতে থাকে, ধরতে থাকে সাজা দেওয়ার জন্য, আর আমি রহমান গুনাহগারদেরকে ডাকতে থাকি ক্ষমা করে দেওয়ার জন্য। সুবহান। দুনিয়ার মানুষ অপরাধীদেরকে ধরতে থাকে সাজার মঞ্চে পৌঁছায় দেওয়ার জন্য, ফাঁসির মঞ্চে পৌঁছায় দেওয়ার জন্য। রব্বুল আলামিন বলে, আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পাপীদেরকে সুযোগ দিতে থাকি, ডাকতে থাকি আমার রহমতের দিকে, জান্নাতে একটা ঘর দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। সেজন্য বুদ্ধিমানরা দুনিয়াও করে আখিরাত সাজিয়ে, আখিরাত নষ্ট করে ওনারা দুনিয়া সাজায় না, কারণ ওনারা জানে দুনিয়াতে যাই অর্জন করি না কেন খাবে অন্যরাই।
একটু জোরে বলেন না। আজকে এখন আপনার সারা শরীরে যা আছে, কাপড় চোপড়, মোবাইল, টাকা, এই মুহূর্তে আপনি মারা যান, একটা জিনিস আপনার সাথে কবরে দিবে না। আপনার মোবাইলটা আপনার ভাই বোনে নিয়ে যাবে, বউ থাকলে বউয়ে নিয়ে যাবে, আপনার টাকাটা আপনার ঘরের মানুষে নিয়ে যাবে, আপনার কাপড়টা হয়তো আপনার ছোট ভাইয়েরা পড়া শুরু করে দিবে। যা আপনার তাই অন্যের। সেজন্য বুদ্ধিমানরা দুনিয়াতে কোনো কিছুই নিজের মনে করে না। মনে রাখবেন আমার ইমানদার ভাইয়েরা, দুনিয়াতে আপনার আমার বলতে আছে শুধু অল্প জিনিস, একটা আছে আমাদের নিজস্ব বলতে, সেটার নাম হচ্ছে নেক আমল, আরেকটা হচ্ছে ঈমান। এই দুইটা জিনিস ছাড়া দুনিয়া থেকে কবরে নেওয়ার মতো আপনার আমার আপন বলতে কোনো জিনিস, আর সবগুলা হচ্ছে অন্যের। বলেন তো সবগুলা কি? সবাই মিলে বলেন সবগুলা কি? নিজের বলতে কিছু, নিজের বলতে আছে শুধু ঈমান আর নেক আমল। সেজন্য বুদ্ধিমানরা ওই দুইটা অর্জন আগে করে, আর এগুলা এমনি এমনি চলতে থাকে।